স্বপ্নে ঘেরা এই পৃথিবীর পাহাড় সাগর নদী, কল্পগাথা গগন ছোঁয়া কোটি টাকার বাড়ি, হুকুমে মহান প্রভুর বিনাশ হবে সবই। ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে ভাগবে সবাই, পিতা মাতা ভাই বোন সন্তান স্বজনী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله واسع العطاء مسبل الغطاء عظيم السخاء، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له بيده خزائن الأرض والسماء، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله أزكى الأتقياء وأصدق الأوفياء، صلى الله تعالى عليه وعلى آله وصحبه ما دامت الأرض والسماء. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم تأتي كل نفس تجادل عن نفسها وتوفى كل نفس ما عملت وهم لا يظلمون. আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন প্রত্যেক প্রাণী, প্রত্যেক মানুষ হাজির হবে নিজের পক্ষে কথা বলার জন্য, আত্মপক্ষ সমর্থনের জন্য, নিজের পক্ষে কথা বলার জন্য, এবং প্রত্যেককে সে যা আমল করেছে তা পরিপূর্ণভাবে দেয়া হবে, আর কারো উপর জুলুম করা হবে না। মদিনা খলিফার এই মসজিদে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাতুন নাহল থেকে একশো এগারো নম্বর আয়াত তিলাওয়াত করে সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই আয়াতের আলোকে কিয়ামতের দিন কিভাবে মানুষের কঠিন পরিস্থিতি হবে এবং সেখানে প্রত্যেক মানুষ কিভাবে নফসি নফসি বলবে, শুধু নিজেকে নিয়ে মানুষ কিভাবে ব্যস্ত থাকবে এবং প্রত্যেক মানুষকে তার কৃত আমলের হিসাব কিভাবে দেয়া হবে, এসব বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই জীবনের পর আরেকটি জীবন আসছে, তাতে কোনো সন্দেহ নেই। ইয়াউমুল আখির, কিয়ামতের দিনের উপর ঈমান আনা, এটি হচ্ছে ঈমানের একটি রুকুন। আল ঈমানু বিল ইয়াউমিল আখির। ঈমানের যে ছয়টি রুকুন, এর মধ্যে একটি রুকুন, একটি ফরজ হচ্ছে যে এই জীবনের পর আরেকটি জীবন আছে, যে হায়াত, যে জিন্দেগিতে আমার আপনাকে আল্লাহর সামনে হাজির হতে হবে, উপস্থিত হতে হবে এবং কৃত প্রত্যেকটি আমলের হিসাব দিতে হবে। যদিও কাফির মুশরিকরা তারা মনে করত আমরা যখন মারা যাব আমরা যখন হাড্ডিতে পরিণত হব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, আবার আমাদেরকে কিভাবে উঠানো হবে? এটি কাফির মুশরিকদের নিকট একটি হাস্যকর বিষয় ছিল। তারা হাসাহাসি করত। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা ফাইযা হুম বিসসাহিরা। আল্লাহ তাআলা বলেন, তারা বলে আমাদেরকে আবার কি মৃত্যুর পর আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে? আইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা, যখন আমরা হাড্ডি এবং চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, আবার কি আমাদেরকে ফিরিয়ে আনা হবে, আবার আমাদেরকে সৃষ্টি করা হবে? এটি তো একটা হাস্যকর বিষয়। তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কাররাতুন খাসিরা, আল্লাহ বলেন না, সবাইকে অবশ্যই আল্লাহর সামনে এই মৃত্যুর পর আবার হাজির হতে হবে। শুধু একবার সিংগায় ফুৎকার মারা হবে, ফাইদা হুম বিসাহিরা, সকল মানুষ একটি সমতল ভূমিতে আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। আল্লাহ তাআলা বলেন, কাফির মুশরিকরা বলে আমরা যখন হাড্ডি হয়ে যাব, মাটিতে মিশে যাব, একদল মানুষ আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, আর একদল মানুষ পানিতে ডুবে বিভিন্ন জলপ্রাণীর পেটে চলে যাবে। মানুষ যখন অস্তিত্বহীন হয়ে যাবে, আবার কি আমাদেরকে একত্রিত করা হবে? আল্লাহ তাআলা বলেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা, তোমরা পাথর হও বা লোহা হও, আও খালকাম মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম, বা পাথর লোহা থেকে আরও তোমাদের মনে যত শক্ত কোন একটা জিনিস তোমরা হয়ে যাও, তারপরেও আল্লাহ তাআলা তোমরা যত শক্তিশালী হোক না কেন হো না কেন আল্লাহ তাআলা তোমাদেরকে আবার ফিরিয়ে আনবেন। তারা প্রশ্ন করবে, ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, কে আমাদেরকে ফিরিয়ে আনবে, কে আমাদেরকে পুনরায় সৃষ্টি করবে? হে নবী, আপনি জবাবে বলুন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন তিনি তোমাদেরকে পুনর্বার সৃষ্টি করবেন। মৃত্যুর পর তিনি আবার আবার তোমাদেরকে পুনরুজ্জীবিত করবেন। সেই যখন মানুষ আল্লাহর সামনে আবার হাজির হবে, তখন দলে দলে মানুষ হাজির হবে না, বরং প্রত্যেক মানুষ একা একে আল্লাহর সামনে তাকে উপস্থিত করা হবে। সেখানে কোনো বাহিনী থাকবে না, সাথে কর্মী থাকবে না, ফোর্স থাকবে না, কোনো উকিল মুখতার থাকবে না, আইনজীবী থাকবে না আপনার পক্ষ হয়ে কথা বলার জন্য। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তা'তি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা কিয়ামত যেদিন হাজির হবে তখন প্রত্যেক মানুষ নিজের কথা নিজেই বলবে, সবাই তখন নাফসি নাফসি বলবে, কেউ আরেকজনের কাজে আসবে না। এমনকি মা তার কন্যার, বাবা তার সন্তানের, স্বামী তার স্ত্রীর, ভাই তার ভাইয়ের কাজেও আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, মা থেকে, বাবা থেকে, স্ত্রী থেকে, সন্তান থেকে। তখন প্রত্যেক মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজেকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচিয়ে সে জান্নাতে নিয়ে যেতে পারে। অন্যকে কোনো নেকি দ্বারা সাহায্য করার, অন্যের পক্ষে কথা বলার কেউ কোনো চিন্তা করবে না, বরং প্রত্যেকেই তখন নাফসি নাফসি বলবে। তুজাদিলু আন নাফসিহা, প্রত্যেক মানুষ তখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এমনকি নবীরাও নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। প্রত্যেক নবী শুধু নাফসি নাফসি বলবে। শুধু আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ। বুখারী মুসলিমে এসেছে, ইউজমাউন নাসুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ফি সাঈদিন ওয়াহিদ ইউসমিউহুমুদ দাঈ ওয়া ইয়ানফুযুহুমুল বাসার ওয়া তাদনুশ শামস। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আল আউয়ালিনা ওয়াল আখিরিন, আউয়াল আখির, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানব পর্যন্ত সবাইকে একটি সমতল ভূমিতে আল্লাহ তাআলা একত্রিত করবেন। কিয়ামতের সময় উঁচু নিচু থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, পাহাড়গুলোকে উড়িয়ে দেয়া হবে, গোটা পৃথিবী সমান একটি জমিন হবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানব পর্যন্ত সবাইকে সমান একটি ভূমিতে একত্রিত করা হবে। এমন একটি সমান ভূমি হবে, কোনো আহ্বানকারীর আহ্বান প্রথম ব্যক্তি যেমন শুনবে, শেষের ব্যক্তি তেমন শুনবে। সবাই একটি সমান জমিনে এভাবে একত্রিত হবে। ওয়ানফুদুহুমুল বাসার, এক চোখে সবাইকে দেখা যাবে। সমাবেশে যারা আছে সবাই দৃষ্টিগোচর হবে। এই সমাবেশ হচ্ছে কিয়ামতের দিনের হাসরের ময়দানে এর এই মাজমাটি সমাবেশটি হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় মহাসমাবেশ, যেখান থেকে কেউ অনুপস্থিত থাকবে না। জালিম মুজলুম, বাদী বিবাদী, বাবা মা সন্তান, আদম আলাইহিস সালাম থেকে শেষ মানব পর্যন্ত তখন সবাই সেই ময়দানে একত্রিত থাকবে। ওয়াতাদনু শামস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তখন সূর্য মানুষের মাথার উপর চলে আসবে। আজ যে সূর্য হাজার হাজার কিলোমিটার দূর, সামান্য দূরে গেলে পৃথিবী আইস হয়ে যাবে, আর সূর্য সামান্য কাছে আসলে গোটা পৃথিবী ভস্ম হয়ে যাবে, জলে পড়ে ছাই হয়ে যাবে। সেই সূর্য যখন মাত্র এক মাইল দূরত্বে আসবে, তখন মানুষ এত পেরেশান হবে, গরমে ঘামে মানুষ এমন টেনশনে পড়বে, দুশ্চিন্তায় পড়বে। ফায়াবলুগুন নাস মিনাল গাম্মি ওয়াল কারবি লা ইউতিকুনা ওয়া লা ইয়াহতামিলুন। মানুষের জন্য অসহনীয় অসহ্য কষ্ট হবে, মানুষ আর সহ্য করতে পারছে না। এমনকি মানুষ বলবে জাহান্নাম দেয়া হোক, তাও এই কষ্ট থেকে আমাদেরকে বাঁচানো হোক। হাসরের ময়দানের কষ্ট হচ্ছে এত কষ্ট, সূর্য মানুষের মাথার উপর চলে আসবে, কঠিন একটি পরিস্থিতি। আল্লাহ বলেন তখন কি হবে? তুজাদিলু আন নাফসিহা, প্রত্যেক মানুষ তখন নাফসি নাফসি বলবে, নবীরা পর্যন্ত তখন নাফসি নাফসি বলবে। এবং তখন মানুষ কবর থেকে বের হবে বস্ত্রহীন অবস্থায়, জুতাবিহীন অবস্থায়, খতনাবিহীন অবস্থায়। ইউহশারুন নাসু হুফাতান উরাতান গুরলা। এই হাদিস শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর-রিজালু ওয়ান নিসাউ ইয়ানযুরু বা'দুহুম ইলা বা'দ। নারী পুরুষ কবর থেকে বের হচ্ছে, হাসরের ময়দানে যাচ্ছে, বস্ত্রহীন অবস্থায় একজন আরেকজনকে দেখছে, এটা কেমন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব বললেন, ইয়া আয়েশাতু আল আমরু আহাম্মু মিন আন ইয়াহুম্মাহুম যালিক। পরিস্থিতি এত ভয়াবহ হবে, এত ভয়াল হবে, একজন আরেকজনের দিকে তাকানোর সে সুযোগ থাকবে না। আমার পাশে যে আছে তার শরীরে কাপড় আছে কিনা সেই সুযোগটাও মানুষ পাবে না। দুনিয়াতে সামান্য যখন ভূমিকম্প হয়, ভূমিধস হয়, বিল্ডিং যখন ধসে পড়ে, তখন মানুষ কিভাবে পলায়ন করে? এটি হচ্ছে সামান্য একটি ভূমিকম্প, সামান্য ঝড় তুফান। কিয়ামতের দিন যখন বিশাল ঝড় তুফান আসবে, গোটা পৃথিবী যখন প্রকম্পিত হবে, সূর্য যখন মাথার উপর চলে আসবে, পাশে কে আছে, তার কাপড় বস্ত্র আছে না নাই, সেই সুযোগও মানুষ পাবে না। এমন কঠিন পরিস্থিতিতে মানুষ এই পেরেশানি থেকে বাঁচার জন্য তারা পরস্পর চিন্তা করবে, চলো আমরা এই কঠিন পরিস্থিতি থেকে বাঁচার জন্য আল্লাহর নিকট সুপারিশ করার মতো আমরা একজনকে খুঁজে বের করি। মানুষ বলবে, চলো বাবা আদম আলাইহিস সালামের নিকট আমরা যাই, তিনি আল্লাহর নিকট আমাদের জন্য সুপারিশ করুন, যাতে আল্লাহ তাআলা হিসাব শুরু করে ফেলেন এবং এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান। ফায়াতুনা আদম, মানুষ সবাই আদম আলাইহিস সালাম আদি পিতার নিকট আসবে, এসে বলবে, আনতা আবুল বাশার খালাকাকাল্লাহু বিয়াদিহি ওয়া নাফাখা ফীকা মির রূহিহি ওয়া আমারাল মালাইকাতা ফাসাজাদু লাক। হে আদম, আপনি হচ্ছেন আমাদের বাবা আবুল বাশার আদি পিতা। আল্লাহ তাআলা নিজ হাত দ্বারা আপনাকে সৃষ্টি করেছেন, আপনার মধ্যে তার রূহ ফুকিয়েছেন এবং ফিরিস্তাদেরকে আপনার আপনার সামনে সাজদা করিয়েছেন। আপনি যদি আল্লাহর সমীপে একটি আবদার করেন, আল্লাহ তাআলা এটা ফিরাবেন না। আপনি আল্লাহর নিকট আমাদের জন্য শাফাআত করেন, আল্লাহ তাআলা যেন এই কঠিন পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচিয়ে হিসাবটা যেন আল্লাহ তাআলা শুরু করেন। আদম আলাইহিস সালাম বলবেন, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াওমা গাদবান লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলাহু ওয়া লান ইয়াগদাব বা'দাহু মিসলাহু।
আমার রব আজ এমন রাগান্বিত হয়েছেন, এমন রাগ আমি আমার রবকে আগে কখনো করতে দেখি নাই, ভবিষ্যতেও আল্লাহ তাআলা এরকম গুসা আর কখনো হবেন না। ওয়া ইন্নাহু নাহানি আনিশ শাজারাতি ফাআসাইতুহু, আল্লাহ তাআলা জান্নাতে আমাকে নির্দিষ্ট একটি গাছ থেকে খেতে নিষেধ করেছিলেন, কিন্তু আমি সেই নির্দিষ্ট গাছ থেকে খেয়েছিলাম। অতএব তোমাদের জন্য আজ আল্লাহর নিকট শাফাআত করতে, সুপারিশ করতে আমার সেই সাহস নেই। নাফসি নাফসি নাফসি, আমি শুধু নিজেকে নিয়ে চিন্তা করছি, আমি শুধু নিজেকে বাঁচা বাঁচানো নিয়ে আমি ব্যস্ত আছি। তোমাদের কোনো কাজে আমি আদম সফিউল্লাহ কোনো কাজে আসব না। ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা নূহ, যাও অন্যের নিকট যাও, আমি তোমাদের কোনো কাজে আসব না। তুজাদিলু আন নাফসিহা, প্রত্যেক মানুষ তখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, আমি তোমাদের কোনো কাজে আসব না, যাও অন্যের নিকট যাও, তোমাদেরকে বলে দিতে পারি তোমরা কার নিকট যাও, যাও হযরত নূহ আলাইহিস সালামের নিকট। তখন মানুষ পেরেশান, কার দিকে যাবে, কোনো দিক মানুষ খুঁজে পাচ্ছে না। ফায়াতুনা নূহা, আদম আলাইহিস সালামের পরামর্শে মানুষ নূহ আলাইহিস সালামের নিকট আসবে, এসে বলবে ইয়া নূহ ইন্নাকা আনতা আউয়ালার রুসুল, হে নূহ আপনি হচ্ছেন প্রথম রাসূল। ইলা আহলিল আরদি, এই জমিনওয়ালাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে আপনি হচ্ছেন প্রথম রাসূল। ওয়াকাদ সাম্মাকাল্লাহু আবদান শাকুরা, আল্লাহ তাআলা আপনার নাম কোরআনের মধ্যে শুকুরগুজার বান্দা হিসাবে নিয়েছেন, আপনি হচ্ছেন শুকুরগুজার বান্দা। ইশফা লানা ইলা রাব্বিকা আলা তারা ইলা মা নাহনু ফি, আপনি আমাদের জন্য আল্লাহর নিকট শাফাআত করুন, সুপারিশ করুন, আল্লাহ তাআলা যেন এই ভয়াল পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচান। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আজ আল্লাহ তাআলা এমন গুসা এবং রাগ করেছেন, কোনোদিন আগেও করেন নাই, ভবিষ্যতেও করবেন না। আমার সেই সাহস নেই তোমাদের জন্য আল্লাহর নিকট শাফাআত করার। আর আমি আমার উম্মতের জন্য বদদোয়া করেছিলাম। তিনি বলেছিলেন, রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আল্লাহ কোন এক কাফিরকে দুনিয়াতে বাকি রাখিও না। তো এই যে বদদোয়া করেছি, প্রত্যেক নবীর জন্য লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ, গ্রহণীয় একটি দোয়া আছে, আর আমি সেই মকবুল দোয়াটি বদদোয়া হিসাবে আমার উম্মতের জন্য করে ফেলেছিলাম। এজন্য আজ তোমাদের জন্য আমি কোনো সুপারিশ করতে পারবো না। নাফসি নাফসি নাফসি, আমি নিজেকে নিয়ে ব্যস্ত, আমি নিজেকে বাঁচানোর চিন্তায় আছি। ইযহাবু ইলা ইব্রাহিম, যাও মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট। সবাই ইব্রাহিম আলাইহিস সালামের নিকট আসবে, এসে বলবে, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আনতা নাবিয়ুল্লাহি ওয়া খালিলুহু মিন আহলিল আরদি, আপনি হচ্ছেন আল্লাহর খালিল, আল্লাহর প্রিয় বন্ধু এবং আল্লাহর নবী এই জমিনে। আপনি আমাদের জন্য আল্লাহর নিকট সুপারিশ করুন, আপনি দেখছেন আমরা কেমন কষ্টের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমার রব আজ খুব বেশি রাগান্বিত হয়েছেন, যা আগেও কখনো হননি, ভবিষ্যতে কখনো হবেন না। আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। নাফসি নাফসি নাফসি, আমি শুধু নিজেকে নিয়ে বাঁচাতে ব্যস্ত।
মর্যাদার দিক দিয়ে যিনি দ্বিতীয় ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি পর্যন্ত কি বলছেন? নাফসি নাফসি নাফসি, ইয়াউমা তাতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা, প্রত্যেকেই নিজের নফস নিয়ে তখন ব্যস্ত থাকবে। এবং তিনি বলবেন আমি তিনটি অবাস্তব কথা বলেছিলাম, কথাগুলো সত্য ছিল, এটাকে তাউরিয়াহ বলা হয়। একটি শব্দের দুটি অর্থ, আপনি বুঝবেন একটি, আমি বুঝবো আরেকটি। ইব্রাহিম আলাইহিস সালামকে তার জাতি তাদের উৎসবের দিন, অনুষ্ঠানের দিন দাওয়াত দিয়েছিল। তিনি বলেছিলেন ইন্নি সাকিম, আমি অসুস্থ, মানসিকভাবে অসুস্থ ছিলেন। তার উদ্দেশ্য ছিল সমাজে যে অন্যায় হচ্ছে, পাপাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, শিরক বেদাত হচ্ছে, এগুলো দেখে মানসিকভাবে আমি অসুস্থ। আর তারা বুঝেছিল তিনি শারীরিকভাবে অসুস্থ। তারপর তিনি মূর্তিগুলো ভেঙ্গে বলেছিলেন ফাআলাহু কাবীরুহুম হাদা, বড় মূর্তি ভেঙেছে। তারপর জালিম শাসক তার স্ত্রীর দিকে কুনজর দিয়েছিল, তিনি বলেছিলেন সে আমার স্ত্রী নয়, সে আমার বোন। এই তিনটি তিনি বলছেন আমি যদিও নিজেকে বাঁচানোর জন্য, তারপরেও বাস্তব কথা না বলার কারণে আজ আমি তোমাদের জন্য রবের সামনে সুপারিশ করতে পারবো না। নাফসি নাফসি নাফসি, যাও হযরত মুসা আলাইহিস সালামের নিকট, তিনি একই কথা বলবেন, আমি তোমাদের কোনো কাজে আসবো না, কারণ ভুলে হলেও আমি এক মানুষকে হত্যা করেছিলাম। আপনারা জানেন তিনি ঘুষি মেরে এক ব্যক্তিকে। তোমরা যাও ঈসা আলাইহিস সালামের নিকট, ঈসা আলাইহিস সালামও একইভাবে অপারগতা তিনি পেশ করবেন যে আমি তোমাদের কোনো কাজে আসবো না, নাফসি নাফসি নাফসি। তবে তোমাদেরকে আমি একটি পরামর্শ দিতে পারি, সেটি হচ্ছে তোমরা যাও সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়িন, ইমামুল মুত্তাকিন, শফিউল মুযনিবিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ মানব পর্যন্ত সবাই যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হবে, তারা এসে বলবে ইয়া মুহাম্মদ আনতা রাসূলুল্লাহ, হে মুহাম্মদ আপনি হচ্ছেন আল্লাহর রাসূল ওয়া খাতামুল আম্বিয়া, শেষ নবী। ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, আল্লাহ তাআলা আপনার আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। ইশফা লানা ইলা রাব্বিকা, আপনি আমাদের জন্য আল্লাহর নিকট সুপারিশ করুন। আলা তারা ইলা মা নাহনু ফিহি, আপনি কি দেখছেন না আমরা কেমন কষ্টে আছি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য নবীদের মতো নাফসি নাফসি না বলে তিনি বলেন ফাআনতালিকু, আমি চলে যাব। ফাআতি তাহতাল আরশি, আরশের নিচে আমি চলে যাব। ফাআকাউ সাজিদান লিরাব্বি আযজা ওয়া জাল্লা, আরশের নিচে গিয়ে আমি আমার রবের জন্য সাজদায় লুটিয়ে পড়ব। সুবহানাল্লাহ। ثم يفتح الله علي من محامده وحسن الثناء عليه شيئا لم يفتحه على أحد قبلي। আরশের নিচে গিয়ে আমি আমার রবের এমন হামদ, দোয়া, প্রশংসা করা শুরু করব যা আগে কখনো কেউ জানতো না, আমিও জানতাম না। তখন আল্লাহ আমার জবান থেকে এই প্রশংসাগুলো বের করবেন। আমি আল্লাহর নিকট কিছু চাইব না, শুধু আল্লাহর হামদ করব, শুধু আল্লাহর প্রশংসা করব। প্রশংসা করতে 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 এক সময় আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াসাল তুআতা ওয়াশফা তুশাফা, হে মুহাম্মদ মাথা উঠান, সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল হবে, আপনি দোয়া করুন, চান, আপনার মনের সব চাহিদা আমি আল্লাহ তাআলা পূরণ করব।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজের জন্য কোনো কিছু না চেয়ে তার একটাই তখন চাওয়া হবে, সেটি হচ্ছে ইয়া রাব উম্মতি উম্মতি। সবাই যখন বলবে নাফসি নাফসি, তখন আমার আপনার নবী বলবেন উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে বাঁচান, হে আল্লাহ আমার উম্মতকে বাঁচান। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ আদখিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহিম মিনাল বাবিল আইমান মিন আবওয়াবিল জান্নাহ ওয়া হুম শুরাকাউন নাসি ফীমা সিওয়া যালিকা মিনাল আবওয়াব। জান্নাতের ডান দিকের যে দরজা আছে, এই দরজা আপনার উম্মতের জন্য স্পেশাল। জান্নাতের ডান দিকের যে দরজা, এই দরজা দিয়ে আপনার উম্মতের মধ্য থেকে যারা বেহিসাব জান্নাতে প্রবেশ করার, এটা শুধু তাদের জন্য। আর বাকি দরজাগুলোতে অন্যান্য উম্মতিরাও যাবে, আপনার উম্মতেরও সেখানে অংশ আছে। আপনার উম্মত সব দরজায় তাদের চান্স আছে। আর সবচেয়ে উঁচু এবং ডান দিকের যে দরজা, এটা শুধু আপনার উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা খাস করে রেখেছি। আর সেই দরজা কেমন? মা বাইনাল মিসরাআইনি মিন মাসারিইল জান্নাতি কামা বাইনা মাক্কাতা ওয়া বুসরা। জান্নাতের এক দরজার দুই পাশের মধ্যবর্তী প্রশস্ততা যেমন মক্কা এবং বসরার মাঝখানের দূরত্বের মতো। সুবহানাল্লাহ। দুটি দর একটি দরজার দুই পাশ এত বিশাল হবে, মক্কা থেকে বুসরা শত শত কিলোমিটারের মতো এত প্রশস্ত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সেই কিয়ামতের দিন যখন আসবে, ওয়াতুওয়াফা কুল্লু নাফসিম মা আমিলাত ওয়া হুম লা ইউযলামুন। সেই কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে এই দুনিয়াতে সে যা করেছে সব কিছু তাকে বুঝিয়ে দেয়া হবে, পরিপূর্ণভাবে তার হকটা দেয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এই দুনিয়াতে মানুষ যদি যাররাহ বরাবর কোনো ভালো কাজ করে থাকে, এর হিসাবটি কিয়ামতের দিন সে পাবে। এবং এই দুনিয়াতে যাররাহ বরাবর অনুপরিমাণ বরাবর কেউ যদি কোনো মন্দ কাজ করে থাকে, সেটার হিসাবও সে কিয়ামতের দিন পাবে। কারো উপর জুলুম করা হবে না। ওয়াহুম লা ইউযলামুন। ভালো কাজ করেছেন দশটা, সেখানে আপনি পাবেন পাঁচটা, আপনার উপর জুলুম করা হবে না। বা অন্যায় করেছেন একবার, শাস্তি দেওয়া হবে দশবার, এই অন্যায় আপনার উপর করা হবে না। ওয়াহুম লা ইউযলামুন। ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআ ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কারো উপর জুলুম করেন না। কেউ যদি যাররা বরাবর কোনো নেকি নিয়ে আসে, আল্লাহ তাআলা এটাকে দশ গুণে বৃদ্ধি করে দেন। মন্দ কাজ করলে আল্লাহ তাআলা চাইলে মাফ করে দেন, আর যদি ধরতে চান শুধু একটা শাস্তি দেন। মন্দের জন্য আল্লাহ একের বদলা দশ দেন না, আর নেকির ক্ষেত্রে আল্লাহ তাআলা একে কমপক্ষে দশ করে দেন।
আর যদি আর্থিক ইবাদত হয়, অর্থনৈতিক ইবাদত হয়, তাহলে সাবঈমিআতি দিফ, আল্লাহ তাআলা সাতশো গুণে বৃদ্ধি করে দেন। কিয়ামতের দিন এভাবে প্রত্যেক মানুষ সে তার আমলের হিসাব পাবে, কার ওপর জুলুম করা হবে না। ভালো হলে অনেক বেশি বৃদ্ধি করে দেয়া হবে, আর মন্দ হলে যতটুকু গুনাহ করেছেন ততটুকু আল্লাহ তাআলা চাইলে শাস্তি দিবেন, আর চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সেই দিন যেহেতু আসবেই, তাতে কোনো সন্দেহ নেই। সেহেতু বুদ্ধিমানের কাজ হচ্ছে সেই দিনের জন্য প্রস্তুতি নেয়া। এই ক্ষণস্থায়ী জীবনের মোহে পড়ে, ধোকায় পড়ে প্রতারিত না হয়ে আসল সেই জিন্দেগি, আসল সেই হায়াত যেটি স্থায়ী জিন্দেগি, সেটার জন্য প্রস্তুতি নেয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, আর কাল কিয়ামতের দিনের জন্য তোমরা কি প্রস্তুত করেছো একটু ভাবো, চিন্তা করো। আল্লাহ বলেছেন কাল কিয়ামতের দিন, লিগাদিন, এর দ্বারা আল্লাহ বুঝাতে চান কিয়ামত একবারে আসন্ন, কিয়ামত একবারে কাছে। কাল, কাল আমরা বোঝাতে দূরের জিনিস বুঝাই না কাছের জিনিস? কাছের জিনিস। লিগাদিন, আল্লাহ বলেন কাল কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুত করছো একটু ভাবো। কুল আসা আন ইয়াকুনা কারীবা, কিয়ামত একবারে করিব, একবারে কাছে। সেই কিয়ামত যে কোনো সময় মৃত্যু আসবে আর মৃত্যুর পর কিয়ামত আসবে। অতএব সেই কিয়ামত অনেক দূরে। যা ইচ্ছা তা খেতে থাকি, পড়তে থাকি, দেখতে থাকি, চলতে থাকি, মন চাই জিন্দগি চালাই, পরেরটা পরে দেখা যাবে, উপভোগ করতে থাকি, ফুর্তি করতে থাকি, এমন না করে মৃত্যু পরবর্তী জিন্দগির জন্য প্রস্তুতি নেওয়া, এটি হচ্ছে বুদ্ধিমানের কাজ। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই জীবনের ধোকায় পড়ে প্রতারিত না হয়ে আমাদের সবাইকে প্রকৃত যে জিন্দগি, আখিরাতের জিন্দগির জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যার যে পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত করুন। কিয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। তার হাউদে কাউসার থেকে পানি আল্লাহ তাআলা আমাদের নসিব করুন এবং আল্লাহ তাআলার দিদার যেন আমাদের নসিব হয়। জান্নাতি যে সকল আল্লাহর প্রিয় বান্দা রয়েছেন তাদের মধ্যে শামিল করে আল্লাহ তাআলা আমাদেরকে ধন্য করুন। যারা অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করে দেন, যারা ঋণগ্রস্ত আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন, যার যে পেরেশানি আছে আল্লাহ পেরেশানি দূর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বপ্নে ঘেরা এই পৃথিবীর পাহাড় সাগর নদী, কল্পগাথা গগন ছোঁয়া কোটি টাকার বাড়ি, হুকুমে মহান প্রভুর বিনাশ হবে সবই। ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে ভাগবে সবাই, পিতা মাতা ভাই বোন সন্তান স্বজনী।